দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই আদা খাই, কিন্তু আদা মাঠে থেকে এনে সেগুলো কাদা লাগা থাকে, তো সেগুলোকে কীভাবে প্রসেসিং করা হয় চলুন আমরা একবার দেখে নেব এই ভিডিওতে। দেখুন আদাগুলো এক এক করে টেনে আনা হচ্ছে ট্র্যাকে থেকে। তো আনার পর এই আদাগুলোকে এক এক করে কেটে এই হপারের মধ্যে দেওয়া হচ্ছে। এই দেখুন হপারের মধ্যে প্রত্যেকটা একদম সেই কাদাওয়ালা আদা, মানে প্রত্যেকটা আদাতে কাদা আছে। তো হপারের মধ্যে দেওয়ার পর ওই আদাগুলো হপারে এক এক করে বেল্টের সাহায্যে ও অপর দিকে যাচ্ছে। তো যাওয়ার পর আদাগুলোকে এখানে কিছুটা জল স্প্রে করা হচ্ছে যাতে ধুলো না ওড়ে, তো সেজন্য দেখুন জল স্প্রে করা হচ্ছে। তো এক এক করে বস্তাগুলো কেটে দেওয়া হচ্ছে, আর এরকম করে ট্রাকে করে আদাগুলো আসে। তো এপারে প্রান্তে দেখুন কি হচ্ছে, আদাগুলো এখান থেকে ক্লিনিং হয়ে দেখুন এই যে এটা আছে, তো ওর ভিতরে জল স্প্রে হচ্ছে, তো এখানে ক্লিনিং হচ্ছে। তারপর এখান থেকে আদাগুলো নিচে এই ভাইব্রেটারে পড়ছে, এখানে আবার জল স্প্রে করা হচ্ছে, মানে তিনটে জায়গায় জল স্প্রে হচ্ছে। তারপর ফাইনালি আদাগুলো একদম পরিষ্কার, কোনো ওতে মাটি ধুলো কিচ্ছু নেই, একদম পরিষ্কার আদা এখান থেকে একদম পরিষ্কার দেখুন। তারপর আদাগুলো এখানে আসছে। তো এখানে এই দেখুন এতগুলো মানুষ আদাগুলো যেখানে যেখানে খারাপ পচা সেগুলোকে বাছাই করার কাজ চলছে। এই দেখুন প্রত্যেকটা আদা এক এক করে বাছাই করে ফেলে দেওয়া হচ্ছে সেগুলো, দেখুন ভালো করে। তো বাছাই করার পর আর ওদিক থেকে পরপর দেওয়া হচ্ছে, আদাগুলো আসছে। আর এখান থেকে একদম বস্তা প্যাকিংয়ের কাজ চলছে একদম সঙ্গে সঙ্গে। এই দেখুন এই কাঁচা আদা, এদিকে বস্তা ধরে আছে একজন, তো বস্তা করে একদম ওজন, একদম সঙ্গে সঙ্গে ওজন করা হচ্ছে এক এক বস্তা ধরে ধরে। তো ওজন করে প্রত্যেকটা বস্তা এই দেখুন ওজন, আর ওদিক থেকে দেখুন আদাগুলো কেমন আসছে। তো ওজনের পর ফাইনালি আদাগুলোকে একটা জায়গায় স্টোর করে রাখা হচ্ছে, ওই দেখুন নিয়ে যাওয়া হচ্ছে। আর এগুলো সব হয়ে গেছে, সব বস্তা প্যাকিং সেলাই হয়ে গেছে। তো সেলাই হয়ে যাওয়ার পর ওই দেখুন ওদিকে সেলাইয়ের কাজ চলছে। তো এই দেখুন এতগুলো বস্তা, ওই সেলাইয়ের কাজ চলছে, এতগুলো বস্তা সব সেলাই হয়ে গেছে। তো সেলাই হয়ে যাওয়ার পর বস্তাগুলোকে ফাইনালি ট্রাকে তোলা হবে। এই দেখুন ট্রাকে তুলে বস্তাগুলোকে নিয়ে যাওয়া হবে কোনো জায়গাতে। তো আদাগুলো জাস্ট আসছে ট্রাকে করে, সেখান থেকে ক্লিনিং করে আবার বস্তা প্যাক করে সেটাকে আবার ট্রাকে তুলে নিয়ে যাওয়া হবে অন্য কোনোখানে। তো কেমন লাগলো ভিডিওটি আপনাদের? সম্পূর্ণ আদার প্রসেসিংটা তুলে ধরলাম আপনাদের।